চাচি আম্মা, আপনি এটা কেমন কথা কইলেন? আপনি গর্ভবতী। কয়, মুই একলা না, এই মোল্লা দিতে আরো দুই তিনজন দেয় না, মোরা সবাই গর্ভবতী। এখন মুই আসি কন, এখন মুই কেনুর কাম করছি না, আশেপাশে মানুষে কয়, খাইছে তো হেলা ফেলা কামটা করছে কি? এই যে ওই মহিলা বলছে, বুঝতে জিভরে কামড় দিয়ে কয় কি, আরে ভাই, থুক্কা ভুল হয়ে গেছে, মোরা গরু, মুই গর্বিত, মানে আবেগের ঠেলায় কইয়া লাইছে। এই কয়দিন আগে আমরা ওই যে বরিশাল চরমোনাই কাউর সরকার এখানে একটা প্রোগ্রামে এখন গেছি বল, একজনে লাফ দিয়ে আবেগের ঠেলায় মোর কান্দের উপরে উঠছে। কয়, আন্নের নাটক মুই দেখি। তা মোরে কি ভালো পাই চিন্তা করেন, আন্নকে ভালোবাসা এত পরিমাণ যে পাইতেছি, যা বলার মতো না। যাই হোক, ধন্যবাদ। আজকে আমরা এই যে নলছিটি উপজেলায় আইছি, এই যে দেখেন পোলাগুয়া থোক্কা, মোর ছোট ভাই রেজাউল।